আপনাদের সকলকে স্বাগত জানাই এনআর ইন্ডিয়া ফুডে। আজ আমরা বানাবো রুই মাছের গঙ্গা যমুনা। রুই মাছের গঙ্গা যমুনা বানাতে আমাদের লাগবে রুই মাছ, সর্ষে বাটা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, চিনি, তেঁতুলের পেস্ট, নুন, সর্ষের তেল। মাছগুলো আমরা অল্প নুন আর হলুদ দিয়ে ভেজে রেখেছি। এবার ওই মাছ ভাজার তেলেই আমরা বাকি রান্নাটা করব। তেল আমাদের গরমই আছে, এর মধ্যে আমরা প্রথমে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা, দু টেবিল চামচ সর্ষে বেটে রাখা হয়েছে, সেখান থেকে এক টেবিল চামচ আমি ব্যবহার করছি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আমরা এবার ফ্রাই প্যানটা গরমে বসাবো। এই ফ্রাই প্যানে আমরা বানিয়ে নেবো একটা তেঁতুলের চাটনি। তার জন্য ব্যবহার করছি দু টেবিল চামচ সর্ষের তেল। এটা চাইলে আপনারা সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি রেডিমেড তেঁতুলের পেস্ট, দু চামচের একটু কম। দিয়ে দিচ্ছি সামান্য জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাড়ে তিন চামচ চিনি, দিচ্ছি হাফ চা চামচ নুন। এরই মধ্যে দিচ্ছি হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। যদি দেখেন যে চাটনিটা বেশি গাঢ় হয়ে যাচ্ছে, ঘন হয়ে যাচ্ছে, তখন এভাবে একটু জল মিশিয়ে পাতলা করে নিতে পারেন। চাটনিটা রেডি হয়ে গেল। এবার ভেজে রাখা রুই মাছ এর পিসগুলো আমরা খুব সাবধানে এই তেঁতুলের চাটনির মধ্যে দিয়ে দেব।
অন্যদিকে কিছুটা সর্ষে আমরা কাঁচা রেখে দিয়েছিলাম, এবার তার মধ্যে আমরা মিশিয়ে দেব অল্প নুন। এবার আমরা তাওয়াটাকে আরেকবার শিফট করছি। আমরা সর্ষে লঙ্কা তেলের মধ্যে হালকা করে ফ্রাই করে রেখেছিলাম, তার সঙ্গেই বাকি সর্ষেটাও দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা বন্ধ করলাম। শেষবারের জন্য ফাইনালি শিফট করছি। এক সাইডে মাছটা রয়েছে তেঁতুলের একটা চাটনির মধ্যে, ওপর থেকে আমরা খুব সাবধানে সর্ষের এই মিক্সচারটা মিশিয়ে দেব। দিয়ে দেব অল্প সর্ষের তেল। এবারে ঢাকা বন্ধ করব সামান্য সময়ের জন্য, যাতে মাছটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। গ্যাসটা বন্ধ করে দিলাম। মাছে একদিকে স্বাদ পাবেন সর্ষের, আর নিচের দিকে স্বাদ পাবেন তেঁতুলের মিষ্টি একটা টেস্ট। তৈরি আমাদের রুই মাছের গঙ্গা যমুনা। সার্ভ করুন গরম গরম।